নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে বলবো কর্কট রাশির এই সপ্তাহটা কেমন যায়। এই সপ্তাহ বলতে fifth August to eleventh August. আপনাকে আগে ডিটেলে যাওয়ার আগে চলুন গ্রহ রাশির সিচুয়েশনটা একটু জেনে নিই। এই সপ্তাহে কর্কট রাশির ঘরেই কিন্তু সূর্যদেব রয়েছে এবং তার সাথে চন্দ্রও রয়েছে এবং বুধ কিন্তু এই সপ্তাহে অর্থাৎ এই এই দিনেই অর্থাৎ পাঁচ তারিখে কিন্তু বক্রি হচ্ছে। এছাড়া কোনো মেজর কোনো ট্রানজিট বা মেজর কোনো চেঞ্জ নেই। শুক্র বুধের সাথে কম্বাইন্ড হয়ে বসে আছে, অর্থাৎ সেকেন্ড হাউসে ধনভাবে। কেতু রয়েছে থার্ড হাউসে এবং শনি রয়েছে আপনার কুম্ভ রাশিতে আপনার রয়েছে বক্রি হয়ে, এবং বৃহস্পতি আর মঙ্গল রয়েছে আপনার একাদশভাবে অর্থাৎ বৃষ রাশিতে। এই সিচুয়েশনে আপনার এই সপ্তাহটা কেমন যাবে? আপনাকে বলবো অবশ্যই কথাবার্তা অবশ্যই কন্ট্রোল রাখবেন। কোনো মিসবিহেভ বা মিস কথাবার্তা, ভুল কথাবার্তা সম্পর্ক খারাপ হতে পারে। রাগ জেদ কন্ট্রোলে রাখবেন, যেহেতু আপনার বুধ বক্রি হচ্ছে এবং আপনাকে কিন্তু কোনো কারণে আপনি বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, ফ্যামিলিতে হোক বা কাজের জায়গায় হোক, আপনি অনেক বেশি সতর্ক হতে হবে। ব্যথা বেদনা ভুগতে পারেন, মাইগ্রেনের বা আপনার মাইগ্রেনের ব্যথা বা কোনো ক্রনিক প্রবলেমে আপনি ভুগতে পারেন, প্রেশারটা বাড়তে পারে। আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, কিরকম কোনো বড় ডিল বা বড় কোনো যোগাযোগ হতে পারে। আপনি গুড নিউজ পেতে, আর্থিক জায়গায় কোনো গুড নিউজ নিউজ পেতে পারেন বা দীর্ঘদিনের কোনো কর্মের চেষ্টা হচ্ছে সেরকম কোনো সুযোগ আসতে পারে। যদি কোনো কর্ম করে থাকেন, মানে চাকরি করে দেন, চাকরি জায়গাটা কিন্তু আপনার অনেক বেশি সতর্ক হতে হবে, না কাজে কোনো ভুল করে দেয় সেখানে কিন্তু আপনি বসের কাছ থেকে প্রচণ্ড চাপে পড়বেন। পেন্ডিং কাজগুলো অবশ্যই কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করবেন, নাহলে সেইখানে কিন্তু আপনাকে শোকজ হতে পারে হতে পারে। বসের সাথে কোনো আপনার মনোমালিন্য হতে বসের রোষের মুখে পড়তে পারেন, কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন এবং কাজে যাওয়ার একটু চাপ হতে পারে। আপনার পার্টনার, সে লাইফ পার্টনারও বা আপনি ব্যবসা বিজনেস পার্টনারও এসব একটু ব্যস্ততার মধ্যে কাটাবে। আপনিও আপনার পার্টনার হয়তো কোনো প্রোগ্রামে, পার্টি প্রোগ্রামে যেতে পারেন, ফ্রেন্ডের সাথে কোনো অনুষ্ঠানে যেতে পারেন। এবং এই সপ্তাহে কোনো আপনি যদি ব্যবসা করেন কোনো নিউ প্রজেক্ট লঞ্চ করতে পারেন বা নিউ প্রজেক্ট নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন, সেখানেও আপনি এই সপ্তাহে অনেকটাই সাকসেস, অর্থাৎ কাজে যাওয়াটা অনেকাংশেই মোটামুটি বা শুভাশুভ যাবে। এই যে প্রোগ্রামটা দেখতে আপনি দিগদর্শন মন্ত্র চ্যানেলে দেখতে পাচ্ছেন, মানে প্রত্যেক সপ্তাহে এইরকম মাসিক রাশিফলটা দেখতে গেলে বা আদার্স গো ট্রানজিটগুলো দেখতে গেলে আমার এই দিগদর্শন মন্ত্রের মতো দিগদর্শন চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে প্রত্যেক মাস সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং অনেক কিছু আপনি জানতে পারবেন বাস্তবিক জিনিসগুলো। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নিয়ে ফোন করে নেবেন আপনার মূল্যবান ভবিষ্যৎ জানার জন্য বা আপনার কোনো ব্যক্তিগত কোনো প্রবলেম, বাস্তুগত কোনো প্রবলেম, আপনার লিটিগেশন আছে, কোনো যে কোনো চাপে রয়েছেন, সেগুলো অবশ্যই সুরাহা পেতে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তার জন্য কী করতে হয়, কলেজের নাম্বারটা রয়েছে eight nine one zero nine seven double three two five এবং আরেকটা নাম্বার হচ্ছে nine four double three nine six zero one zero six. এই দুটো নাম্বারে ফোন করলেই আপনি ইন ডিটেল ব্যাপারটা জানতে পারেন। দেশের যে কোনো প্রান্তে এই সুযোগটা আপনি নিতে পারেন সামান্য রেমুনারেশনের বিনিময়ে। নমস্কার, ভালো থাকবেন।